শুভ সকাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। ভোর 5টায় উঠেছি, এখন বাজে 8টা। নাস্তা করে নেব আলহামদুলিল্লাহ। তো নাস্তা করতে করতে ভাবছি আপনাদের সাথে একটু গল্প করব। সকালে ওষুধ আছে, তাই টাইম মতো নাস্তাটা খেতে হবে, তারপরে রান্না বান্না শুরু করে দেব। বিসমিল্লাহ। নাস্তার ভিতরে আমি একটা রুটি নিয়েছি আর নিয়েছি মটরের ডাল। ডালটা আমি সিদ্ধ করেছি লবণ দিয়ে, তারপরে একটু মশলা দিয়ে বাগার দিয়ে নিয়েছি। এই ডালটা আমরা ভাজি যেদিন না করি সেদিন এই ডালটা করি, অথবা অন্যদিন ভাজি করি, সাথে ডিম থাকে, কলা থাকে, যে যেভাবে খেতে পছন্দ করে। আজকে আমি মটরের ডালটাই বাগার দিয়েছি, সাথে কলা খাবো। সকালের নাস্তাটা একটু ভরপুর খেতে হয়। সালাতের ভিতরে আমি এখানে নিয়েছি শসা, কাঁচামরিচ আর পেঁয়াজ। শসা হাতের কাছে প্রতিদিন না থাকলেও কাঁচামরিচ পেঁয়াজ আমার রুটির সাথে থাকতেই হবে, কারণ এটা আমি খুবই পছন্দ করি। সাদা রুটির সাথে কাঁচামরিচ পেঁয়াজ খুবই টেস্টি। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে। আমার একটা ফেসবুক পেজ যেহেতু আছে, আমি আপনাদেরকে নিয়ে কাজ করি, আপনারা হয়ে গেছেন আমার পরিবার, আর কাছের মানুষগুলো চলে গেছে অনেক দূরে। একদিন আপনাদের সাথে কথা না বললে, একদিন আমি ভিডিও আপলোড না দিলে, আমি ভয়েস না দিলে আমার মনে হয় যেন আমি কি হারিয়ে ফেলেছি। সত্যি বলছি, মন থেকে বলছি, আপনাদেরকে খুবই আমি ভালোবাসি, আমার ভাই বোনের চেয়েও বেশি। কারণ ভাই বোন থাকে অনেক দূরে, আপনাদের সাথে প্রতিনিয়ত কথা হয়, প্রতিদিন যেহেতু ভিডিও আপলোড দিই, আপনারা হয়ে গেছেন আমার কাছের মানুষ, পরিবারের একজন। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমি যখন পড়ি না, তখন আমার মানে মনের ভিতরে এত শান্তি কাজ করে, মনে হয় আমাকে হাতছানি দিয়ে যেন কেউ ডাকছে। আর পেজে যখন ঢুকি কেউ কমেন্ট না করে, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি আমি। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে ছোট করে একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। আমি যখন যা আপলোড করি ভিডিও, সেটা দেখার সুযোগ করে দেবেন তাদেরকে। যারা আমার কাজের সাপোর্ট করে আমার ভিডিওটি প্রতিদিন ফলো করেন, তাদের জন্য রইল আমার অন্তর থেকে ভালোবাসা। আর যারা এখনও আমাকে সাপোর্ট করতে পারেননি, তাদের জন্য রইল আমার মন থেকে ভালোবাসা। আমি সবাইকে দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমি যখনই যেটা করি আমার মন থেকে করি, বাকিটা আল্লাহ ভরসা আর আপনাদের ভালোবাসা। আমার মনের উপর বিশ্বাস আছে, ইনশাল্লাহ আমি একদিন না একদিন সফলতা পাবই। যারা আমাকে সাপোর্ট করে সেই ভাই বোনদেরকে বলছি, আপনাদের যদি কোনো পছন্দের রান্নাবান্না থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।